আসসালামু আলাইকুম। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইনকোর্স পরীক্ষা গ্রহণের যে নতুন নিয়ম তা কার্যকর ঘোষণা করেছে। আজ একুশ মে এ সংক্রান্ত একটা অফিসিয়ালি নোটিশ তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বেশ কিছু বিষয় তারা এখানে উল্লেখ করেছে। তো ZanoBD-র আজকের ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা বিষয় ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে প্রত্যেকেরই উচিত এই প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝে নেওয়া, কারণ ইনকোর্স বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটার সাথে পরীক্ষায় ভালো রেজাল্ট জড়িত আছে, এটার সাথে পাশ ফেল জড়িত আছে। ইভেন এই ইনকোর্স পরীক্ষায় কোনো রকম ভুল করলে বা যে যে নিয়ম এখানে উল্লেখ করেছে সেই নিয়মগুলো তুমি যদি না ফলো করো তাহলে কিন্তু তোমার অ্যাডমিট কার্ড আসবে না, অর্থাৎ ফাইনাল এক্সাম তুমি কোনোভাবেই দিতে পারবে না। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দাও, আমি খুব দ্রুত এই বিষয়গুলো আলোচনা করব। দেখো, আমি প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এখানে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউট সমূহের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখী করার লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা চালু করা হয়। কিন্তু যথাযথ ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করার ফলে ইনকোর্স পরীক্ষার সুফল পাওয়া যাচ্ছে না। ইনকোর্স পরীক্ষার ক্ষেত্রে অতিরিক্ত নম্বর প্রদান বা কম নম্বর প্রদানের যে বিষয় প্রায়শ লক্ষণীয়, তো এই অবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের ক্লাসমুখী এবং শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটা স্থাপনের লক্ষ্যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ জরুরি বলে মনে করে। তো এটার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন করে কি কি স্টেপ নিতে যাচ্ছে সেটা এখন দেখো। তো নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করে উত্তরপত্র পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করতে হবে। এটা ভালো করে বোঝো এই লাইনটা। তোমরা অনেকে এই যে বারবার কয়েকদিন ধরে প্রশ্ন করতেছো না যে ইনকোর্সের খাতা কি বোর্ডে যাবে? হ্যাঁ, বোর্ডে যাবে, তবে খাতাটা মূল্যায়ন করার পরে, কি বললাম, তোমার কলেজের টিচারই তোমার খাতা দেখবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু এই মূল্যায়ন করার পরে খাতাটা বোর্ডে প্রেরণ করতে হবে। বোর্ডে কেন প্রেরণ করতে হবে? দেখো, ইতিপূর্বে কি হতো জানো, কলেজগুলোতে ইনকোর্স পরীক্ষা নেওয়া হতো ঠিকই, কিন্তু কোনো টিচার খাতা দেখতো না। জাস্ট খাতাগুলো যেভাবে টিচার মানে স্টুডেন্টদের থেকে কালেক্ট করা হতো ওইভাবেই ওই ডিপার্টমেন্টের বিশেষ একটা রুম থাকতো, স্টোর, স্টোর রুমে ফেলে রাখা হতো। তো ওই ঘটনা যেন পুনঃ মানে আবার যেন না ঘটে, ঠিক আছে, সেজন্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই খাতাগুলো বোর্ডে জমা নেবে। তারপরে দেখো, ক্লাসের শিক্ষার্থীদের উপস্থিতির ভিত্তিতে নম্বর প্রদান, ইনকোর্স পরীক্ষার নম্বর প্রদান সংক্রান্ত নিম্নরূপ নির্দেশনা অনুসরণ করতে হবে। তোমাদেরকে যে মার্কসটা দেওয়া হবে ইনকোর্সে কত মার্ক বলো তো? ইনকোর্সে হচ্ছে টোয়েন্টি মার্ক। এই টোয়েন্টি মার্কের মধ্যে যে মার্কস ডিস্ট্রিবিউশনটা, এটা কিন্তু ভাগ আছে জানো, এই বিশ মার্কের মধ্যে একটা ভাগ আছে, দুইটা ভাগ, একটা হচ্ছে লিখিত পরীক্ষা আর একটা হচ্ছে ক্লাসে উপস্থিতি।
এটা ভালো করে বুঝবা কিন্তু, এখানে দুইটা ভাগ আছে ইনকোর্সের মধ্যেই, একটা হচ্ছে লিখিত পরীক্ষা হয় আর একটা হচ্ছে উপস্থিতি। এই উপস্থিতির উপরে একটা মার্কস দেওয়া হয়, সেটা হচ্ছে ফাইভ মার্কস, কাউকে দেওয়া হয় চার মার্ক, কাউকে দেওয়া হয় তিন মার্ক। সেটা কিসের উপর নির্ভর করে, এই যে এখানে কিন্তু সেটা তারা উল্লেখ করে দিয়েছে। এখানে তারা বলছে যে আশি পার্সেন্ট বা তদূর্ধ্ব উপস্থিতির ক্ষেত্রে শিক্ষার্থীদের পাঁচ মার্ক দেওয়া হবে। মানে তুমি যদি মাসের মধ্যে দেখা যায় যে যে কয়দিন ক্লাস হয় তার মধ্যে যদি প্রতিদিনই যাও কিংবা দুই একদিন বাদে যদি সব দিনই ক্লাসে যাও, তাহলে টিচার তোমাকে পাঁচ মার্ক দেবে। এখন এই যে পাঁচ মার্ক দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আসলে সম্পূর্ণ নির্ভর করবে ছাত্র এবং শিক্ষকের সম্পর্কের উপর। তোমার যদি অনেক সময় দেখা যায় যে ক্লাস করতে পারো না, কিন্তু তোমার সাথে যদি টিচারের সম্পর্ক ভালো থাকে, তাহলে কিন্তু তোমাকে ওই টিচার চাইলে এখানে পাঁচ মার্কই দিতে পারবে। তারপরে যাদের উপস্থিতি সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মধ্যে হবে তাদেরকে চার মার্ক দেওয়া হবে এবং ষাট থেকে সত্তর পার্সেন্টের মধ্যে হলে তিন মার্ক দেওয়া হবে। সেই সাথে এই যে সিক্সটি পার্সেন্টের নিচে যদি কারো উপস্থিতি থাকে, সে কিন্তু আর ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণই করতে পারবে না। এটা একটা অনেক বড় সমস্যা তৈরি করে দিতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষেত্রে। কারণ আমি মনে করি মোটামুটি ফর্টি পার্সেন্ট স্টুডেন্ট বিভিন্ন চাকরি, সংসারের ঝামেলা কিংবা পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজের সাথে জড়িত। তো তাদের জন্য আসলে এইভাবে সেভেন্টি পার্সেন্ট ক্লাসে উপস্থিতি থাকাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, এখানে আবার কলেজেরও কিছু সীমাবদ্ধতা আছে। সব কলেজ এই সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ক্লাসের নিশ্চয়তা কিন্তু দিতে পারবে না, তাদের টিচার সংকট আছে, তারপর হচ্ছে ক্লাসরুমের সংকট আছে, ল্যাবের সংকট আছে। যাই হোক, এটা নিয়ে আমরা খুব শীঘ্রই আলাদা করে একটা ভিডিও করব যে আসলে কি শিক্ষার্থীদের এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যে ক্লাসে উপস্থিতির বিষয়টা, এটা কি করতেই হবে নাকি এটার কোনো অন্য নিয়ম আছে কিংবা এখানে কি অন্য কোনো সুযোগ সুবিধা স্টুডেন্টরা পেতে পারে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী নিয়মে চলে যাব। দেন দুই মানে পরবর্তী নিয়ম বলতেছে যে এটা তো দেখলাম আমরা চার ক্রেডিটের ক্ষেত্রে, ঠিক আছে, আর তিন ক্রেডিট, এখানে ক্রেডিটের একটা ব্যাপার আছে। চার ক্রেডিট মানে একটা পূর্ণ সাবজেক্ট, তিন ক্রেডিট মানে এখানে প্র্যাকটিক্যাল থাকে এবং একটা লিখিত অংশ থাকে, এই মানে লিখিত অংশটাকে বোঝাচ্ছে তিন ক্রেডিট, আর এই দুই ক্রেডিট হচ্ছে প্র্যাকটিক্যাল। তো যাই হোক, এটা ক্লাসের উপস্থিতির ক্ষেত্রে আমি আবারও বলতেছি, এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে তোমার বিভাগীয় প্রধান কিংবা তোমার বিভাগীয় বিভাগের যে শিক্ষকরা রয়েছে তাদের সাথে সম্পর্কের উপর, ঠিক আছে। এই জন্য এখন থেকে তোমাদের টিচারদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করতে হবে, তাদের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করতে হবে। আমি তো মনে করি যারা তোমরা ভিডিও দেখছো, দেখা যাবে যে আমি যদি ভুল না বলি ফিফটি পার্সেন্ট স্টুডেন্টও জানে না যে তাদের ডিপার্টমেন্টের টিচার কয়জন আর টিচারগুলোর নাম কি। ইভেন দেখা যাবে যে টোয়েন্টি পার্সেন্টের মতো স্টুডেন্ট জানে না ওদের মানে বিভাগীয় প্রধানের নাম কি, হ্যাঁ, এরকমটা হয়ে থাকে। তো এরকম করলে তুমি কিন্তু এই যে উপস্থিতির উপর যে নির্ভর করে মার্কসটা দেওয়া হয় এটা কিন্তু পাবে না। এই যেখানে উল্লেখ করে দিয়েছে সিক্সটি পার্সেন্টের কম ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না, তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখন আসি ইনকোর্স যে মার্কসটা দেওয়া হবে সেটা কিসের ভিত্তিতে দেওয়া হবে। তো আমরা তো ধরে নিলাম উপস্থিতির উপর নির্ভর করে পাঁচ মার্ক দেওয়া হবে, আর বাকি থাকে কত? পনেরো মার্ক। এই পনেরো মার্কের মধ্যে কে কত পাবে সেটা দেখো। চার ক্রেডিট তাত্ত্বিক কোর্স, মানে পূর্ণ একটা সাবজেক্টের লিখিত পরীক্ষার জন্য তোমাকে পনেরো মার্কের জন্য বসতে হবে, সেখানে তুমি পাঁচ নম্বর ছয় পেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে ইনকোর্স এবং লিখিত, ভালো করে বুঝবা, ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে যে পাশ করার যে নিয়মটা আমরা বারবার বলে এসেছি, তাহলে কি সেটা ভুল তথ্য যে ইনকোর্সে যেহেতু আলাদা করে পাশ করতে হচ্ছে? যাই হোক, ওটা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব না, ওটা আলাদা একটা বিষয়। খুব শীঘ্রই আমরা ওই বিষয়েও ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে পাশ করতে হবে কিনা কিংবা নতুন নিয়ম এসেছে কিনা সেইটা তোমাদের কাছে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য কি করতে হবে, একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, যাতে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে যায়। সেই সাথে আমি চাই তোমরা একটু বন্ধুদের সাথেও আমাদের ভিডিওগুলো তোমাদের যে বিভিন্ন কলেজের গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করে দাও, যাতে আমরা সহজে তাদের কাছে একটু পৌঁছে যেতে পারি। এইটুকুই তোমাদের থেকে আমাদের চাওয়া। দেখো তাহলে ইনকোর্সে পাস নাম্বার কত? ছয় মার্ক। এটা মনে রাখবা, ইনকোর্সে পাস নাম্বার কত? ছয় মার্ক। তাহলে এই পনেরোর মধ্যে সর্বনিম্ন তোমাকে ছয় মার্ক পেতেই হবে। এই ছয় মার্ক যদি না পাও তাহলে কিন্তু তুমি ফর্ম ফিল আপের আবেদন করতে পারবে না এবং ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখন আসা যাক তিন ক্রেডিট তাত্ত্বিক কোর্স, মানে যেসব সাবজেক্টের প্র্যাকটিক্যাল আছে তো তাদের জন্য পাস মার্ক হচ্ছে সাড়ে চার এবং প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা সেটার পাস মার্ক হচ্ছে সর্বনিম্ন তিন মার্ক। আমি মনে করি এই যে পনেরোর মধ্যে তোমাকে এমনভাবে পরীক্ষা দিতে হবে তাহলে যেন দশ থেকে বারো তুমি পাও। যদি বারো পাও ওইদিকে তুমি পাঁচ পাবা, তাহলে বারো পাঁচে সতেরো। হ্যাঁ, এই যে আগে যেরকমটা ছিল ডিপার্টমেন্টের যে প্রধান উনি চাইলেই কাউকে কম দিতে পারতো, চাইলেই কাউকে বেশি দিতে পারতো, কোনো কিছু মূল্যায়ন ছাড়াই যারা তাদের কাছে প্রাইভেট পড়তো কিংবা পছন্দের ছাত্র তাদেরকে পনেরো দিত, আর যারা প্রাইভেট পড়তো না কিংবা চিনতো না তাদেরকে দশ, এগারো কিংবা আট দিয়ে ছেড়ে দিত। ওই নিয়মটা কিন্তু এখানে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তোমাদের কাছে হ্যাঁ অনেকের কাছে মনে হইতে পারে যে বিষয়গুলো হয়তো জটিল হয়ে যাইতেছে, শিক্ষার্থীদের জন্য হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু না, আলটিমেটলি আমি মনে করি এই যে নিয়মগুলা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করেছে এটার হান্ড্রেড পার্সেন্ট সুবিধা ভোগ করবে শিক্ষার্থীরা, বরঞ্চ অসুবিধা হবে কলেজের টিচারদের, কারণ তাদের বাড়তিভাবে গুরুত্ব দিয়ে ইনকোর্স পরীক্ষাগুলো নিতে হবে, তাদের ডিউটি টাইম বেশি বেড়ে যাবে, খাতাগুলো গুরুত্ব দিয়ে দেখতে হবে, তাদের শান্তি নষ্ট হবে, ঠিক আছে? মানে যত সমস্যা হবে টিচারদের, কিন্তু যত লাভ হবে সব লাভই আমি মনে করি শিক্ষার্থীদের লাভ হবে। ইনকোর্স পরীক্ষার জন্য কত হাজার হাজার স্টুডেন্টের যে জীবন নষ্ট হয়েছে, মানে তুমি কল্পনা করতে পারবে না। ইনকোর্সের জন্য বারবার একটা সাবজেক্টে ফেল আসে, অটো ফেল চলে আসে। ওই যে অটো ফেল কথাটা শোনো নাই, ওটা কিসের জন্য হতো? ওটা কোনো ভুতুরে কাণ্ড নয়, ওই কাণ্ডটা হয়েছে এই ইনকোর্স পরীক্ষার জন্য। তো সেই কাণ্ডগুলো বন্ধ হয়ে যাবে। তুমি যা পরীক্ষা দিবা, যেমন পরীক্ষা দিবা তেমনই তোমার রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা পরবর্তী বিষয়ে চলে যাই। এখন কথা হইতেছে যে প্রাইভেট শিক্ষার্থীদের ক্ষেত্রে, তো প্রাইভেট আসলে শিক্ষার্থী তেমন নাই বললেই চলে। তারপরও তোমরা এটা একটু দেখে নিবা, নিয়মটা মোটামুটি একই। এখানে তোমাদের পাস মার্ক হচ্ছে আট, তোমাদের এখানে উপস্থিত থাকতে হবে না। কি বললাম, প্রাইভেট শিক্ষার্থীদের ক্ষেত্রে উপস্থিতির উপর কোনো মার্কস দেওয়া হয় না, সরাসরি ইনকোর্সের পাস মার্ক হচ্ছে আট এবং লিখিত পরীক্ষাটা হবে বিশের মধ্যে। তো যাই হোক, এখানে আরো কিছু নিয়ম বলা আছে, এটা আমরা একটু দেখার চেষ্টা করি যে ইনকোর্স পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বর প্রাপ্ত না হলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। যেটা বললাম ফোরটি পার্সেন্ট মার্ক মানে কি পাস মার্ক, ওই যে পনেরো মার্কের যে লিখিত পরীক্ষা হচ্ছে না, এই লিখিত পরীক্ষার মধ্যে তোমাকে সর্বনিম্ন ছয় পেতে হবে। তুমি ছয় যদি না পাও তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না, যেটা একটু আগে বলে দিলাম। তারপর প্রতিটি ইনকোর্সের জন্য ইনকোর্স পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষণা করা হবে। এখন থেকে কলেজ কর্তৃপক্ষ চাইলেই তাদের সুযোগ সুবিধা মতো ইনকোর্স পরীক্ষাটা নিতে পারবে না। সারা বাংলাদেশে একযোগে এই ইনকোর্স পরীক্ষা হবে, সেটার সময়সূচি প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দেখো আমি কি বললাম, সব সমস্যা কিন্তু টিচারদের হচ্ছে, দায়িত্ব বেড়ে যাচ্ছে কাদের? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। সুবিধা পাবে স্টুডেন্টরা, তোমাদের কোনো চিন্তা নাই, ঠিক আছে। তারপরে কি, ঘোষিত সময়সূচির মধ্যে সংশ্লিষ্ট কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট সমূহকে অবশ্যই পরীক্ষা গ্রহণ করতে হবে। তারপরে সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে প্রতিটি বর্ষে সংশ্লিষ্ট কোর্স শিক্ষক দুইবার ইনকোর্স পরীক্ষা গ্রহণ করবে। ভালো করে বুঝো, তাহলে এখন থেকে প্রতিটি কলেজে, প্রতিটি ডিপার্টমেন্টের প্রতিটি বর্ষে দুইবার করে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করা হবে। উত্তরপত্র মূল্যায়ন করে শতকরা পনেরো পার্সেন্ট এর মধ্যে নম্বর প্রদান করবেন। মানে আহ উত্তরপত্র মূল্যায়ন করে, এই কথাটা ভালো করে বোঝো, উত্তরপত্র মূল্যায়ন করে শতকরা পনেরো পার্সেন্ট এর মধ্যে নম্বর প্রদান করবেন। যে মার্কসটা থাকবে সে, ঠিক আছে, মানে ফিফটি পার্সেন্ট মার্ক, ওকে, মানে যদি ভালো করে পরীক্ষা দেয় তাহলে তাকে দিতে হবে, সেটাই বুঝাইতেছে। তারপরে কি, দুইটি ইনকোর্স পরীক্ষায় প্রাপ্ত গড় নম্বর বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে। তার মানে দুটি ইনকোর্স পরীক্ষা নিলেও দুটা ইনকোর্সের মার্ক কিন্তু আলাদা আলাদাভাবে বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করা যাবে না। দুইটা পরীক্ষা এক জায়গায় গড় করতে হবে। মনে করো প্রথম ইনকোর্স পরীক্ষা একটা স্টুডেন্ট একটা সাবজেক্টে ধরে নাও ষোলো পেয়েছে, হুম, তো পরের পরীক্ষায় একটা স্টুডেন্ট ধরে নাও বারো পেয়েছে, মানে প্রথম ইনকোর্সে পেয়েছে ষোলো, পরের ইনকোর্সে একটা সাবজেক্টে পেয়েছে বারো, তাহলে দুইটা মিলে কত হচ্ছে বলো তো? দুইটা মিলে হচ্ছে আঠাশ মার্ক। তো আঠাশ মার্কের দুই দিয়ে ভাগ করে চোদ্দ, তার মানে একটা সাবজেক্টে ওই সাবজেক্টে ওই স্টুডেন্ট চোদ্দ পেল। দুইটা গড় করতে হবে। আমার কথা মনে হয় তোমরা বুঝতে পারোনি, আরো একটু ভালো করে বুঝো। মানে দুইটা ইনকোর্স হবে তো, দুইটা ইনকোর্সের মার্ক কিন্তু শিক্ষকেরা আলাদা আলাদাভাবে প্রেরণ করতে পারবে না। দুইটা ইনকোর্স একসাথে গড় করে সেই নাম্বারটা প্রেরণ করতে হবে অনলাইনে, যেটা প্রতি বছরই করে থাকে। যাই হোক, কিভাবে প্রেরণ করে সেটা তোমার না বুঝলেও চলবে। তারপরে দেখো, ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করে নির্ধারিত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর গাজীপুর স্ব ক্যাম্পাসে বা আঞ্চলিক যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে প্রেরণ করতে হবে। ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট, নম্বরপত্রের হার্ড কপি গালা সিল করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ইনকোর্স মনিটরিং সেলে পাঠাতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যে একটা ইনকোর্স মনিটরিং সেল, হ্যাঁ, এখন কোনো কলেজ কর্তৃপক্ষ যদি ফেক কোনো ইনফরমেশন দিয়ে থাকে, ফেক ইনফরমেশন কি, মনে করো খাতা তারা কাটেনি, হ্যাঁ, জাস্ট এরকম এরকম টিক চিহ্ন দিয়ে দিয়ে ধামধাম করে শুধু মার্কস দিয়ে গেল, তো এরকমটা যদি করে, এই যে উত্তরপত্র, হাজিরা শিট সবকিছু যে কলেজ মানে বিশ্ববিদ্যালয়ে পাঠানো হলো, এই ইনকোর্স মনিটরিং সেল কোথাও যদি কোনো ভুল দেখতে পায় তাহলে কিন্তু সেই কলেজ বা সেই শিক্ষককে এই জবাবদিহিতার মধ্যে আনতে পারবে। এক কথায় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ইনকোর্স পরীক্ষাটাকে পুরো একটা সিস্টেমেটিক ওয়েতে আনার জন্য যা যা করা দরকার সবকিছুই কিন্তু করেছে। এখন আসি যে এই ইনকোর্সের যে নিয়মগুলো এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম, এই নিয়মগুলা কবে থেকে কোন শিক্ষাবর্ষে কার্যকর হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ, এই যে তোমরা যারা নিউ সেকেন্ড ইয়ার, এই সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য ইতোমধ্যে এই ইনকোর্স পরীক্ষার মানে যে নিয়মটা এটা কিন্তু কার্যকর হয়েছে। খুব শীঘ্রই তোমাদের এই ইনকোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিবে। তারপরে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ মানে নতুন ফার্স্ট ইয়ার যারা আছে তাদের জন্য কিন্তু এই ইনকোর্সের পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করবে। সাথে মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা দু হাজার তেইশ। তাহলে বাকি থাকলো অনার্স প্রথম বর্ষ, যারা সবেমাত্র নিউ ফার্স্ট ইয়ার তাদের জন্য এই নিয়মটা নয়, পরের বছর থেকে কার্যকর করা হবে, এবং যারা থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারে রয়েছে তাদের জন্য কিন্তু কার্যকর নয়। এই মোট চারটা শিক্ষাবর্ষের জন্য ইতিমধ্যে এই নিয়মগুলো কার্যকর করা হয়েছে। বাকি শিক্ষাবর্ষগুলোর জন্য ধারাবাহিকভাবে তারা এটা কার্যকর করে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি খুব সংক্ষেপে দ্রুত পুরো বিষয়টা একেবারে ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আমি ঠিকভাবে তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তারপরও তোমাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো কিছু যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যুক্ত হতে পারো। জাস্ট এইটুকু মনে রাখো যে পড়াশোনা ছাড়া এখন আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো কিছু করা সম্ভব নয়, একেবারে তুমি ড্রপ আউট হয়ে যাবে। এজন্য বছরের শুরু থেকে সতর্কতার সহিত গুরুত্ব দিয়ে ডিসিপ্লিন মেনে পড়াশোনা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষাবর্ষের প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই আমাদের বিভিন্ন প্রাইভেট ব্যাচ ZanoBD পক্ষ থেকে চলমান আছে, তোমরা চাইলে আমাদের পরিবারে যুক্ত হতে পারো। আশা করছি আমরা বেস্ট সার্ভিস দিয়ে, আমরা বেস্ট গাইডলাইন দিয়ে তোমাদের একটা ভালো রেজাল্টের পথে এগিয়ে দিতে সহায়ক হতে পারি। তো ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।